ইমুতে ব্লক করা নাম্বার কিভাবে আনব্লক করবেন। তো এখানে কিন্তু আপনার দুইটা বিষয় রয়েছে। একটা হলো আপনি কাউকে ব্লক করে দিয়েছেন, সেটা আপনি নিজে আনব্লক করবেন, এটা আপনি পারছেন না। দুই নাম্বারটা হলো আপনাকে কেউ ব্লক করে দিয়েছে, সেটা আপনি চাইলে নিজে থেকে কিন্তু আনব্লক করতে পারবেন। যে আপনাকে করেছে তার কিন্তু আনব্লক করা কিন্তু কোনো রকম প্রয়োজন কিন্তু নেই। তো দুইটা বিষয় কিন্তু আপনারা এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি না টেনে আপনি সম্পূর্ণ কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো এই কাজটি করার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে imo অ্যাপটি রয়েছে আপনি এইখানে চলে আসবেন। তো ইমোতে চলে আসার পর প্রথমত আপনি যাদেরকে ব্লক করেছেন যদি আপনি তাদেরকে আনব্লক করতে না পারেন তাহলে কিভাবে করবেন, এবং দ্বিতীয়ত রয়েছে আপনাকে যারা ব্লক করেছে সেইটা আপনি কিভাবে আনব্লক করবেন এটাও কিন্তু দেখিয়ে দিব। তো প্রথমে আপনারা জেনে নেব যে আমরা যাদেরকে ব্লক করেছি সেগুলোকে কিভাবে আনব্লক করব। তো এইটা করার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন ইমোতে চলে আসার পর এই যে একটি প্লাস অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি মোর অপশন দেখতে পাচ্ছেন, এইখানে আপনি ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার সিকিউরিটি আর প্রাইভেসি নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো আপনি এইখানে যখন ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম চলে আসবে। এখন আপনি এখান থেকে একটু নিচে চলে আসলে এইখান থেকে আপনি দেখতে পাবেন ব্লকের লিস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার যাদেরকে আপনি ব্লক করেছেন এরা কিন্তু এখানে শো করছে এবং নিচে কিন্তু এখানে তার পাশে আনব্লক কিন্তু শো করছে। তো আপনি যখন এখানে আনব্লকে ক্লিক করবেন এবং এখান থেকে আনব্লকে আবার ক্লিক করবেন তখন কিন্তু সে এখান থেকে দেখতে পাচ্ছেন আনব্লক কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা জানবো যদি আপনাকে কেউ ব্লক করে থাকে তাহলে আপনি কিভাবে সেটা নিজে থেকে আনব্লক করবেন। তো এটা করার জন্য আপনি আবারও চলে আসবেন আপনার ইমোতে। ইমোতে চলে আসার পর আপনি ঠিক আগের মতো এখান থেকে এই প্লাস অপশন দেখতে পাচ্ছেন, এখানে নিচে আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই যে মোর অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে আবারও মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে সেটিং নামে অপশন থাকবে, এখানে আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো আপনি যখন এখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। তো এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাকাউন্ট এন্ড সিকিউরিটি নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন। তো যখন আপনি এইখানে ক্লিক করবেন তখন কিন্তু আপনার সামনে এই দেখতে পাচ্ছেন চেঞ্জ ফোন নাম্বার নামে একটি অপশন এখানে আবার চলে আসবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন চেঞ্জ নাম্বার, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু দুইটা অপশন শো করছে, একটা হলো ওল্ড ফোন নাম্বার আর একটা হলো নিউ ফোন নাম্বার। মানে একটা হলো আপনার পুরান ফোন নাম্বার আর একটা হলো আপনার নতুন ফোন নাম্বার। তো এই যে নতুন পুরান যে ফোন নাম্বার রয়েছে এগুলোর সাথে আপনাকে যারা ব্লক করেছে এখানে আনব্লক কিভাবে করবেন এবং এটার সাথে এগুলোর সম্পর্ক কি। তো এখানে দেখতে পাচ্ছেন যেটা রয়েছে ওল্ড ফোন নাম্বার, মানে এটা হচ্ছে আপনার পুরান ফোন নাম্বার যেটা দিয়ে আপনি imo খুলেছেন, মানে যে ইমোটা আপনাকে সবাই ব্লক করে দিয়েছে আপনাকে ওই ইমোটা আপনি যে ফোন নাম্বার দিয়ে খুলেছেন এইখানে আপনি সেই ফোন নাম্বারটা বসিয়ে দিবেন। এবং এখানে নিচে দেখতে পাচ্ছেন নিউ ফোন নাম্বার, মানে এইখানে মূলত আপনি যেই নাম্বারটি দিয়ে এখন পর্যন্ত কোনো রকম imo খুলেননি আপনি কি করবেন ওই রকম একটি ফোন নাম্বার আপনি এখানে দিয়ে দিবেন।
তো এইখান থেকে আপনার নতুন ফোন নাম্বারটি এখান থেকে দিয়ে দেওয়ার পর এবং পুরান ফোন নাম্বার এখানে দিয়ে দেওয়ার পর কি হবে, আপনি যখন এখান থেকে মানে এইখানে টিক মার্কে ক্লিক করবেন তখন কিন্তু আপনার এই পুরান নাম্বারটি বাতিল হয়ে এই যে আপনার নতুন নাম্বার রয়েছে এটা কিন্তু আপনার ইমুতে সেট কিন্তু হয়ে যাবে। তো যারা আপনাকে ব্লক করেছিল ইমুতে তারা কিন্তু এখানে এই যে পুরান নাম্বার দেখতে পাচ্ছেন, এই পুরান নাম্বারে কিন্তু আপনাকে ব্লক করেছিল। তো এখন কিন্তু আপনি এই নাম্বারটা বাদ দিয়ে আপনি কিন্তু এইখান থেকে এই যে নতুন নাম্বারটি রয়েছে এইটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিলেন। যার মানে হলো এই যে নাম্বার আপনাকে সবাই ব্লক করেছিল, এখন আপনি এই নাম্বারটি দেওয়ার ফলে কিন্তু অটোমেটিক ভাবে কিন্তু আপনাকে যারা যারা ব্লক করেছে তাদের এখান থেকে কিন্তু আপনি অটোমেটিক ভাবে কিন্তু আনব্লক কিন্তু হয়ে যাবেন। যেহেতু আপনার এই মোবাইল নাম্বারটি নতুন আপনি দিয়েছেন এবং আপনার imo নাম্বারটি এই যে এই নাম্বারটি ছিল এটা কিন্তু বাদ হয়ে গেছে, সেহেতু যারা যারা আপনাকে এই নাম্বারে ব্লক করেছে ওই নাম্বারগুলো কিন্তু আপনার এখান থেকে অটোমেটিক ভাবে কিন্তু আনব্লক কিন্তু হয়ে যাবে। তো আপনি চাইলে কিন্তু এইখান থেকে এই টিক মার্ক রয়েছে এখানে ক্লিক করে কিন্তু আপনি এই কাজটি কিন্তু করতে পারবেন। তো আমি টিক মার্কে ক্লিক করছি না, আমার যা নাম্বার রয়েছে সেটা থাকবে। আপনি করতে চাইলে এখান থেকে টিক মার্কে ক্লিক করলেই আপনার কাজ কিন্তু হয়ে যাবে।